আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! সকল ছাত্রছাত্রীদের জন্য সানন্দ ঘোষণা। বরকতি চিলড্রেন একাডেমির পক্ষ থেকে শুভ উদ্বোধন হতে চলেছে ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র। বিটিএসএম একাডেমির তত্ত্বাবধানে বরকতি চিলড্রেন একাডেমির পরিচালনায় ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র। প্রশিক্ষক one dan black belt BTSMA Murad Kabir. স্থান বরকতি চিলড্রেন একাডেমি, ভাসলিয়া, বাজিতপুর। ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে 3 বছরের ঊর্ধ্বে ছেলে মেয়েদের ভর্তি চলছে। আজই ফর্ম ফিল করুন। ফর্ম পাওয়া যাচ্ছে বরকতি চিলড্রেন একাডেমির অফিসে। আরও জানতে ফোন করুন এই নাম্বারে 9734070189 এবং আরও একটি 8159889454। ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দ, পড়াশোনার পাশাপাশি আপনাদের সুস্বাস্থ্য এবং সুরক্ষার শুভকামনায় বরকতি চিলড্রেন একাডেমি ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্র, যার শুভ উদ্বোধন 1 সেপ্টেম্বর রবিবার সকাল 10টায়। এই ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে ক্যারাটে প্রদর্শন করবেন জনপ্রিয় ক্যারাটে প্রশিক্ষক মুরাদ কবির ও বিটিএসএম এর ছাত্রছাত্রীরা। এই আকর্ষণীয় এবং সুন্দর ক্যারাটে প্রদর্শনী অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানায় বরকতি চিলড্রেন একাডেমি, ভাসলিয়া, বাজিতপুর।